বিএড কলেজের তরফ থেকে আজকে এই বিজ্ঞপ্তিটি the Statesman পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে প্রিন্সিপাল সহ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে লাইফ সায়েন্স সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে, এর পাশাপাশি ম্যাথমেটিক্স, ইংলিশ এবং হিস্ট্রি পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে, তাই সেই যোগ্যতা থাকলে 7 দিনের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে হবে এই ইমেল আইডি বরাবর। শুধুমাত্র সিভিটি কিন্তু পাঠালেই হচ্ছে। আপনারা ইমেল আইডিটি একটু নোট ডাউন করে নিন, gurukulfoundation1981@gmail.com এই আপনাদের সিভিটি পাঠাতে হবে। ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে বারাসাত, নর্থ 24 পরগনাতে। যারা যোগ্য আছেন দ্রুত 7 দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি ইমেল আইডি মারফত পাঠিয়ে দিন। আপনারা সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটা মেনশন করতে কিন্তু ভুলবেন না। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Maternity leave ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকেই পূবের কলম পত্রিকাতে জারি করা হয়েছে। আপনারা জিওগ্রাফি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে। যদি আপনাদের বিএ ডিগ্রি অথবা বিএসসি ডিগ্রি এবং পাশাপাশি বিএড ডিগ্রিটা থেকে থাকে তাহলে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। এই পদটি কিন্তু অসংরক্ষিত, তাই কাস্ট ক্যাটাগরি নির্বিশেষে প্রত্যেকেই এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আপনারা এখানে চাকরিটা করতে পারবেন 15/5/2024 পর্যন্ত। আপনারা একটি খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in geography এই কথাটি বোল্ড আকারে লিখে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, লিখে কমা দিয়ে লিখবেন এই স্কুলটির নাম, লিখবেন ভগবানগোলা হাই স্কুল, কমা দিয়ে লিখবেন পোস্ট অফিস ভগবানগোলা, ডিস্ট্রিক্ট লিখবেন মুর্শিদাবাদ, পিনকোড লিখবেন 742135। আপনারা অ্যাপ্লিকেশন করবার সময়তে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন এবং একটি ফ্রেশ বায়োডেটা অবশ্যই জুড়ে দেবেন। আর সমস্ত টেস্টিমোনিয়ালসকে কিন্তু দুটো সেট জেরক্স করতে হবে, তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের পাঠিয়ে দিতে হবে 6/1/2024-এর মধ্যে। এক্ষেত্রে আমি আপনাদের পরামর্শ দেব আপনারা স্পিড পোস্ট করবেন, গন্তব্যে কিন্তু 3 দিনের মধ্যে আশা করা যায় পৌঁছে যাবে। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন পাঠান। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সুরেন্দ্রলাল দাস টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে আজকে এই বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটি এনসিটিই এবং বিএসআইইউ দ্বারা মান্যতাপ্রাপ্ত একটি ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি নিশ্চিন্দা, বালি, হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত। আপনারা বিএড ডিপার্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে ফাউন্ডেশন সাবজেক্টে, সেক্ষেত্রে 6টা ভ্যাকান্সি রয়েছে।
এর পাশাপাশি পেডাগজি সাবজেক্টেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। ম্যাথমেটিক্সে রয়েছে 4টি ভ্যাকান্সি। এর পাশাপাশি life science, physical science, music, economics, education, fine arts, political science, psychology, Bengali এবং এর পাশাপাশি health and physical education, fine arts এবং লাইব্রেরিয়ান পদেও অ্যাপ্লিকেশন করতে পারছেন। তবে ফিজিক্যাল এডুকেশন, ফাইন আর্টস এবং লাইব্রেরিয়ান পদে দুটি দুটি করে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। বাদবাকি এই সাবজেক্টগুলোতে কিন্তু একটি একটি করে ভ্যাকান্সি রয়েছে। আপনারা স্ক্রিনে চোখ রাখলে নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছেন। যাই হোক, এনসিটির গাইডলাইন মেনে এই ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে, তাই সেই যোগ্যতা থাকলে আপনাদেরকে 3 দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি এই ইমেল আইডি মারফত পাঠিয়ে দিতে বলা হয়েছে। আপনারা ইমেল করবেন sldttc2005@gmail.com। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন এই ইমেল আইডিটিতে। আপনারা যখন মেল করছেন সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন অবশ্যই মেনশন করে দেবেন। এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9831395349 অথবা 6290793874, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। জগদীশচন্দ্র বসু শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়ের তরফ থেকে দুর্দান্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি এনসিটিই মান্যতাপ্রাপ্ত একটি ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি অবস্থিত ডোমজুড়, হাওড়া ডিস্ট্রিক্টে এবং পিনকোড হচ্ছে 711405। ইনস্টিটিউটটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে ফাউন্ডেশন সাবজেক্টে। মূলত বিএড ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট হচ্ছে। ফাউন্ডেশনে কিন্তু রয়েছে 4টি ভ্যাকান্সি। এর পাশাপাশি পেডাগজি সাবজেক্টেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। সাবজেক্ট হচ্ছে ম্যাথমেটিক্স, এক্ষেত্রে 2টি ভ্যাকান্সি রয়েছে। এর পাশাপাশি physical science, Bengali, English, Hindi, health and physical education, fine arts, performing arts এবং লাইব্রেরিয়ান পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে, তাই সেই যোগ্যতা থাকলে আপনাদেরকে 3 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন এই ইমেল আইডি মারফত পাঠিয়ে দিতে হবে, অর্থাৎ jcbssmh05@gmail.com। আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জানবার জন্য স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9831395349 অথবা 6290793874, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিক্ষক শিক্ষিকা নিয়োগের এই বিজ্ঞপ্তিটি আজকে সংবাদ প্রতিদিন পত্রিকাতে জারি করা হয়েছে। টেম্পোরারিলি ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে বায়োসায়েন্স পদে। আপনাদের বিএসসি যোগ্যতা থাকতে হবে এবং বিএ ডিগ্রিটা থাকতে হবে। আপনারা অ্যাপ্লিকেশন পাঠাবেন 10 দিনের মধ্যে। তবে এই পদটি কিন্তু এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত হওয়াতে শুধুমাত্র এই ক্যান্ডিডেটরাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিজ্ঞপ্তির মধ্যে কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটা কিন্তু মেনশন করা নেই, তাই আপনাদের স্কুলের কাছাকাছি যাদের বাড়ি রয়েছে তারা কিন্তু সরাসরি গিয়ে জমা করে আসবেন। আর দূর থেকে যারা অ্যাপ্লিকেশন পাঠাতে চান তারা একটা রিস্ক নিয়ে কিন্তু অ্যাপ্লিকেশনটি সেক্রেটারির অনুকূলে কিংবা হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের অনুকূলে পাঠাতে পারেন। তবে তার আগে আর একটা পরামর্শ দেব, আপনারা গুগল করে এই স্কুলের অ্যাড্রেসটি একটু জোগাড় করবেন কিংবা কন্ট্যাক্ট নাম্বার একটু জোগাড় করবেন। জোগাড় করে কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটা একটু জেনে নেবেন। নিয়ে সেইভাবে আপনারা একটি খাম রেডি করবেন। খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in bioscience এই কথাটি অবশ্যই লিখে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে যার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে বলে আপনারা জানবেন সেটি আপনারা লিখে দিন। দিয়ে তারপরে কমা দিয়ে লিখবেন হলুদবাড়ি হাই স্কুল, ব্র্যাকেটে লিখবেন HS, post office লিখবেন হলুদবাড়ি খেজুরি, পূর্ব মেদিনীপুর, পিনকোড লিখবেন 721432। আবারও বলছি, 10 দিনের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে হবে। চলে যাব পরের বিজ্ঞপ্তিতে। পশ্চিমবঙ্গের একটি নামকরা খ্রিস্টান মাইনরিটি স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি কিন্তু গভর্নমেন্ট এডেড স্কুল। ইনস্টিটিউটটিতে এসএসসি নিয়ম অনুযায়ী রিক্রুটমেন্ট করা হতে চলেছে। তাই সেই যোগ্যতা যদি থাকে আপনাদেরকে 15 দিনের মধ্যে আমি অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে বলবো নোটিশের নিয়ম অনুযায়ী। আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন তিনটি আলাদা আলাদা পদে। প্রথম সাবজেক্টটি হচ্ছে লাইফ সায়েন্স। এই পদে অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের বিএসসি যোগ্যতা, তার সঙ্গে বিএড ডিগ্রিটা অবশ্যই থাকতে হবে। উভয় ক্ষেত্রে কিন্তু আপনাদের 50% মার্কস থাকতেই হবে। এই পদটি কিন্তু অসংরক্ষিত, তাই কাস্ট ক্যাটাগরি নির্বিশেষে প্রত্যেকেই অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে লাইফ সায়েন্স সাবজেক্টে অ্যাপ্লিকেশন পাঠাতেই পারেন। আপনাদেরকে বেতন কিন্তু রোপা আইন 2019 অনুযায়ী দেওয়া হবে। এর পাশাপাশি ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও অ্যাপ্লিকেশন করতে পারছেন। এই পদটিও কিন্তু অসংরক্ষিত। আপনাদের যোগ্যতা থাকতে হবে বিপিএড যোগ্যতা এবং রেসপেক্টিভ ফিল্ডে কিন্তু আপনাদের 50% মার্কস অবশ্যই অবশ্যই থাকতে হবে। এখানেও কিন্তু বেতন আপনাদের রোপা আইন 2019 অনুযায়ী দেওয়া হবে। এর পাশাপাশি নন টিচিং পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। নেওয়া হচ্ছে গ্রুপ সি পোস্টে ক্লার্ক হিসাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই পদটি কিন্তু অসংরক্ষিত। আর আপনাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাশ ন্যূনতম। আপনাদের এক্ষেত্রেও কিন্তু বেতন রোপা আইন 2019 অনুযায়ী দেওয়া হবে। বিজ্ঞপ্তির মধ্যে পিন কোডটি কিন্তু দেওয়া নেই, তাই আপনারা গুগল করে একটু পিন কোডটি জেনে নেবেন এবং নিয়ে আপনারা খাম রেডি করবেন। খামের উপরে টপ অফ the এনভেলাপে যদি টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করেন তাহলে এইরকমভাবে লিখুন, application for the post of assistant teacher in, যদি লাইফ সায়েন্স হয় তাহলে লিখে দিন লাইফ সায়েন্স, যদি ফিজিক্যাল এডুকেশন হয় তাহলে লিখুন ফিজিক্যাল এডুকেশন, আর যদি ক্লার্ক হয় তাহলে লিখুন ক্লার্ক, অর্থাৎ application for the post of clerk এমনভাবেই আপনারা বোল্ড আকারে লিখবেন। লিখে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখবেন মহাকালী গার্লস হাই স্কুল, তারপরে কমা দিয়ে লিখবেন পোস্ট অফিস বড় চৌকির বাস, ডিস্ট্রিক্ট লিখবেন আলিপুরদুয়ার। পিনকোডটি কী হবে আমি আপনাদের প্রথমেই বললাম, আপনারা ফোন করে বা আপনারা গুগল করে একটু অ্যাড্রেসটা জেনে নিয়ে সেখানে গিয়ে আপনারা পিনকোডটা জানুন, কিংবা কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করতে পারলে আপনারা পিনকোডটা জেনে নিয়ে সেইভাবে পিনকোডটা অবশ্যই আপনারা নিচে বসাবেন। বসিয়ে খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের নাম থেকে pin code plus contact number পর্যন্ত অবশ্যই লিখে দেবেন। দিয়ে আপনারা স্পিড পোস্ট করবেন, আশা করি গন্তব্যে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে।
আবারও বলছি, 15 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন কিন্তু পাঠাতে বলা হয়েছে, তাই অতি সতর্কতার সঙ্গে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। এ ব্যাপারে যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। আপডেটটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আপডেট না মিস করবার জন্য চ্যানেলে অ্যাক্টিভ থাকবার অনুরোধ করছি। আর আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে প্রতি মুহূর্তে নিয়োগ আপডেট সেখান থেকে পাবেন। এর জন্য আপনারা ডেসক্রিপশন বক্সটা একটু চেক করুন, সেখানে গ্রুপগুলো লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করলে যুক্ত হতে পারবেন। এর পাশাপাশি টেলিগ্রামের একটি পেড ভার্সন গ্রুপ রয়েছে, যে গ্রুপটি আপনারা ইউজ করতে পারবেন 90 দিনের জন্য 30 টাকার বিনিময়ে। আপনারা স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন সরাসরি। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য।